যদি Python আর জাভাস্ক্রিপ্টের মতো মডার্ন আর সহজ প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ থেকে থাকে, তাহলে মানুষ কেন এখনও আগের কালের কঠিন C আর C++ ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করে? এর একটাই কারণ, স্পিড আর অপটিমাইজেশন। আমি এক্সপ্লেইন করতেছি কিভাবে কি। এখন দেখো, মডার্ন যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো জাভাস্ক্রিপ্ট, Python এবং অন্যান্য যেসব ল্যাঙ্গুয়েজ, এগুলোর একটি সুবিধা হলো এগুলো খুবই ইজি টু লার্ন। এগুলোর যে সিনটেক্সগুলো অনেকটা ইংলিশের মতো। আর দেখা যায় যে সিস্টেম লেভেলের কোনো কিছু ম্যানেজ করা লাগতেছে না, যেহেতু এটা অনেকটা ইজি, অনেক গুড টু ইউজ। তবে এটার একটা ডাউনসাইড আছে। ডাউনসাইডটা হলো এই যে তুমি তোমার কম্পিউটারে সর্বোচ্চ রিসোর্স ইউজ করতে পারছো না যদি তুমি Python প্রোগ্রাম করো, কারণ Python নিচ থেকে মেমোরি অ্যালোকেশন করতেছে, মেমোরি ম্যানেজ করতেছে। তোমার যদি নিচ থেকে মেমোরি ম্যানেজ করা দরকার হয় তাহলে তোমার অন্য একটা lower level programming language use করতে হবে। তো C এবং C++ programming language যেখানে সব কিছু তোমার নিজের থেকে করতে হয়, তুমি একটা কম্পিউটারের সর্বোচ্চ রিসোর্স ওই C এবং C++ এর মাধ্যমে ইউজ করতে পারবে। তোমরা যদি খেয়াল কইরা দেখো, পৃথিবীর যত বড় বড় গেমগুলো আছে ওই গেমগুলো কিন্তু C আর C++ দিয়ে তৈরি করা হয়েছে। এটার একটাই কারণ, গেম কিন্তু অনেক ফাস্ট চলতে হয়। ফাস্ট চলার জন্য ওই পিসির প্রসেসর, র্যাম, সর্বোচ্চ রিসোর্স ইউজ করতে হয়। এই সর্বোচ্চ রিসোর্স ইউজ করার জন্য C এবং C++ programming language দিয়ে তার প্রোগ্রামটা করতে হয়। কিন্তু সেই ক্ষেত্রে যদি Python ইউজ করতো, Python এর নিজস্ব কিছু রিসোর্সের লিমিটেশন আছে, এজন্য একটা গেম কিন্তু সর্বোচ্চ ইউটিলাইজ করতে পারতো না একটা পিসিতে। তো এখন এইসব জিনিসপত্র জানার পর তোমার কি করা উচিত? তুমি কি Python এর মতো মডার্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখবে, নাকি ওল্ডার এবং এফিসিয়েন্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ C এবং C++ শিখবে? আমি তোমাদের সাজেস্ট করি, তুমি যদি একদম বিগিনার হয়ে থাকো সেক্ষেত্রে একটা হায়ার লেভেল ল্যাঙ্গুয়েজ যেমন Python অথবা জাভাস্ক্রিপ্ট দিয়ে শুরু করো। এরপর যখন তুমি আস্তে আস্তে সব কিছুতে অনেকটা ফ্যামিলিয়ার হবে এবং বুঝবে আমি আমার ফুল রিসোর্স ইউটিলাইজ করতে চাই, আমি আমার কম্পিউটারের সর্বোচ্চ ইউজ করতে চাই, সেক্ষেত্রে তুমি একটা লোয়ার লেভেল ল্যাঙ্গুয়েজ যেমন C, C++, Rust, Go use করতে পারো। I hope this video help you. এরকম আরও ভিডিও দেখার জন্য আমাদেরকে ফলো দিও।